দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথ দখল করে নেয় এবং দুপুরে কিন্তু ধ্বংসলীলা চালাচ্ছে।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা বাধে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে বৃহস্পতিবার সকাল দশটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত।
এদিকে আজ দুপুরে আওয়ামী লীগ কর্মীরা বিশাল ঘটনা ঘটিয়ে দিচ্ছে। শেখ হাসিনার পরিকল্পনায় ঢাকায় রণক্ষেত্র করে সার্জিসদের আক্রমণ করে দেশের নতুন পরিস্থিতি করে কি হবে এই বাংলাদেশে?
অ্যাকশন শুরু হবে, অপেক্ষা করুন। চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ঢুকতে দিব না। আর আমেরিকার দালাল যে ইউনুস, এই ইউনুসকে এই খবরটি পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন।
এখানে ন্যায়ের দণ্ড, এই ন্যায়ের দণ্ড, ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন। কাজেই বাংলাদেশে বিচার আছে, আইনের বিচার আছে, আইনের শাসন আছে, এটা আবার প্রমাণিত হলো।
দর্শক, বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে? এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরো বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি?
আলাদা আলাদা ইস্যুকে কেন্দ্র করে গত রবিবার থেকে বাংলাদেশের সংঘর্ষ চলছে।
এদিকে আবারও বাংলাদেশ নিয়ে ভয়ানক খেলায় মেতে উঠেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। সেপ্টেম্বর মাসকে ঘিরে নানা ষড়যন্ত্রের জাল বুনে রেখেছে দলটি। গতকাল রাতে শেখ হাসিনার চাঞ্চল্যকর কল রেকর্ড ফাঁস। সরকার পতনের ডাক দিয়ে সারা দেশে আগুন জ্বালানোর আদেশ দিলেন শেখ হাসিনা।
হ্যাঁ, সারা দেশে তাণ্ডব করার ঘোষণা দিয়েছে শেখ হাসিনা এবং আজ দুপুরে দেশের নতুন অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা সুযোগ করছিল এবং সেই সুযোগটা তারা আজকে কাজে লাগাচ্ছে এবং রাজপথের মধ্যে তাণ্ডব লীলা চালাচ্ছে, সরাসরি সমন্বয়কদের আক্রমণ করে। দর্শক শ্রোতা, সর্বশেষ সারজিস হাসনাতের কি হয় এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে সবকিছু আমরা ঘটনাস্থলে থেকে আপনাদেরকে এক এক করে ধারাবাহিকটি দেখাবো এবং এই নিয়ে আলোচনা সমালোচনা কি হচ্ছে এইটাও দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আলাদা আলাদা ইস্যুকে কেন্দ্র করে গত রবিবার থেকে বাংলাদেশের তিনটে বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা এবং সংঘর্ষ চলছে। এর মধ্যে দুটো বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রমও বন্ধ রাখতে হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, হঠাৎ কেন বা কি কারণে এমন অশান্ত হয়ে উঠল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো? পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এক নির্দেশিকা জারি করে বলা হয়েছে, দেশের সব বিশ্ববিদ্যালয় ঘিরে পুলিশ সতর্ক অবস্থানে থাকবে। কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটলেই সেখানে আইনের মধ্যে থেকে বল প্রয়োগ করা হবে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটি সভার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে ওই নির্দেশিকায়। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিগত এক বছরে বাংলাদেশের ছাত্রদের দাপট দেখা যাচ্ছে। গত বছর জুন জুলাই মাসে হাসিনা বিরোধী আন্দোলন দিয়ে যা শুরু হয়েছিল, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের বিদায়ের পরও তা অব্যাহত। রাজধানী ঢাকায় বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজে দফায় দফায় ছাত্র সংঘর্ষ হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীকে হিমশিম খেতে হয়েছে সেই সমস্ত সহিংস সংঘর্ষ থামাতে। অপরদিকে ঢাকার জনগণও অতিষ্ঠ হয়ে উঠেছে ছাত্রদের বেলাগাম আন্দোলনের জন্য। গত সপ্তাহ থেকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত অস্থিরতা দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, গত এক বছরই অন্তর্বর্তী সরকারের নমনীয়তার সুযোগ নিয়েই দিন দিন ক্যাম্পাস কেন্দ্রিক অস্থিরতা, ছাত্র সংঘর্ষ এবং বিভিন্ন স্থানে মব ভায়োলেন্স প্রবলভাবে বেড়েছে। দাবি, বৈষম্য বিরোধী ছাত্রদের হাত ধরেই মোহাম্মদ ইউনূসের এই সরকার টিকে রয়েছে। তাই সরকার ছাত্রদের কোনো দোষ দেখেও দেখতে পাচ্ছে না। আর এর ফলস্বরূপ বাংলাদেশের প্রায় সবকটি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা শিখে উঠেছে। পড়ুয়ারাই কার্যত দাদাগিরি চালাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে। তাদের কথায় চলতে হচ্ছে অধ্যক্ষ এবং অধ্যাপকদের। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছিল অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে। তাই এবার কঠোর হওয়ার চেষ্টা করছে ইউনূসের সরকার। এছাড়াও আসন্ন জাতীয় নির্বাচনের আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চাইছে সরকার। অনেকেই মনে করছেন আন্তর্জাতিক মহল থেকেও বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে, যা নিয়ে প্রবল অস্বস্তিতে পড়েছেন মোহাম্মদ ইউনূস। সরকারের একটি সূত্র বলছে, এর সুযোগ নিয়ে আন্তর্জাতিক মহলে চাপ বাড়াচ্ছে ভারত। তাই এবার কঠোর হওয়ার সময় এসেছে, না হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। গত বছর কোটা বিরোধী আন্দোলন থেকে শেখ হাসিনার শাসনের পতনের এক দফা আন্দোলন এবং গণ অভ্যুত্থানের পরও অনেক ক্যাম্পাস কেন পুরোপুরি স্বাভাবিক হলো না, সেই প্রশ্নের মুখে কার্যত অসহায় ইউনূস। অন্যদিকে এই আন্দোলনগুলি জেরে দীর্ঘ সময় ক্যাম্পাস বন্ধ রাখতে হচ্ছে। এতে পঠন পাঠন বন্ধ হয়ে পড়ছে, যার ফল ভুগতে হবে সাধারণ শিক্ষার্থীদের। বিশেষ করে প্রযুক্তি এবং মেডিকেল পড়ুয়াদের অবস্থা সবচেয়ে সঙ্গীন। একটি অংশ মনে করছেন ছাত্রদের এই লাগাতার আন্দোলনের ফলে নতুন করে অভ্যুত্থান বা গণ আন্দোলনের সূচনা হতে পারে বাংলাদেশে। আর সেই কারণেই চিন্তিত ইউনূসের অন্তর্বর্তী সরকার। যদিও সরকারের একটা অংশ দাবি করছেন বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র আন্দোলন দমন করার জন্য বল প্রয়োগ করা শুরু হতেই পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে, আর সেটা হলে ইউনূস সরকারের পতনও নিশ্চিত হবে, কারণ সেই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে না। আর ক্যাম্পাসগুলিতে নতুন করে বিক্ষোভ ও সংঘর্ষের পিছনে আওয়ামী লীগ এবং ভারতের হাতও দেখছেন উপদেষ্টাদের একাংশ। সেই কারণেই হয়তো এই ধরনের ছাত্র সংঘর্ষ কঠোর হাতে দমনের নির্দেশিকা জারি করা হলো।
দর্শক, বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে? এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরও বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি? আওয়ামী লীগের আদৌ কি ফিরে আসার কোনো বাস্তবতা রয়েছে এই মুহূর্তে? হ্যাঁ, দুই চার পাঁচ বছর পরে সেটা ভিন্ন বাস্তবতা, কি বাস্তবতা তৈরি হবে সেটা ভিন্ন কথা। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের পলিটিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনে কি এই ভীতি তৈরি হওয়ার কোনো কারণ রয়েছে? যে ভীতি স্বয়ং প্রধান উপদেষ্টার মধ্যেও কাজ করছে? কেন এই ভীতিগুলো কাজ করছে? কেন প্রধান উপদেষ্টাকে বারবার এই ভীতির কারণে দলগুলোর সঙ্গে মিটিং করতে হচ্ছে এবং মিটিং করে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার কথা বারবার স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত তৎপরতা আমরা দেখতে পাচ্ছি? পেছনে পেছনে কি আওয়ামী লীগ এই ভীতি বাস্তবায়নের জন্য সত্যিই কোনো মানে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, কিংবা তারা মানে কামব্যাক করার প্রসেসটাকে পজিটিভ প্রসেস না করে কি নেগেটিভ প্রসেস অবলম্বন করছে, যেটা সরকারের জন্য কিংবা পলিটিক্যাল দলগুলোর জন্য ভীতির কারণ হতে পারে, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। এবং এই ভীতি নিয়ে বিবিসি বাংলা কি বলছে, বিবিসি বাংলার একটা প্রতিবেদন, সেখানেও কিছু বিষয় তুলে আনা হয়েছে, সেগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব যে এই ভীতির মূল কারণটা কোথায় লুকায়িত আছে। দর্শক, বলছিলাম আওয়ামী ভীতির কথা, মানে আওয়ামী জুজুর ভয় আমাদেরকে যেন একেবারে মানে মানে কি বলবো যে কনফিউজ করে ফেলেছে। কনফিউশনের মধ্যে আমরা প্রতিনিয়ত চলছি। কি সরকার, কি রাজনৈতিক দল, কিংবা কি সাধারণ মানুষ, সবার মধ্যেই বোধহয় এক ধরনের ভীতি, এক ধরনের কনফিউশন তৈরি হচ্ছে। জুলাই বিপ্লবের যারা স্টেক হোল্ডার, জুলাই বিপ্লবের যারা যোদ্ধা, তারা এক ধরনের আতঙ্ক ফিল করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদেরকে ফাঁসিতে ঝোলাবে, আমাদের কাউকে ছাড়বে না। নুরুল হক নূরের ওই ঘটনার পরে অনেককেই বলতে শুনেছি, লিখতে শুনেছি, লিখতে দেখেছি যে নূর মার খেলেন, এরপর আমরা, এরপর হাসনাত, সারজিস, এরপর আমি, এরপর আপনি, এ ধরনের লেখালেখি আমরা দেখেছি। এবং সরকারের মধ্যেও আমরা দেখলাম যে এক ধরনের ভীতি প্রচণ্ডভাবে কাজ করছে, কারণ নুরুল হক নূরের এই ঘটনার পরপরই দেখলাম যে সরকার আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের, মানে সরকার মানে প্রধান উপদেষ্টা সংলাপের জন্য আয়োজন করলেন। যখনই কোনো সংকট মনে করে সরকার, তখনই এই ধরনের সংলাপ ডাকার ইতিহাসটা কিন্তু গত কয়েক বছর, গত এক বছরে কয়েকবার আমরা দেখেছি। তার মানে আওয়ামী জুজুর ভয় কাজ করছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো সাংগঠনিক ক্ষমতা আমার মনে হয় নেই, যখন আওয়ামী লীগের মানে নেতারা প্রায় বিদেশে পালিয়ে আছেন। কারণ নেতা না থাকলে কর্মী পরিচালনা করা যায় না, কর্মীরা নিজে নিজে পরিচালিত হতে পারে না বলেই নেতা লাগে। নেতাবিহীন কোনো সংগঠন কখনো বড় মুভমেন্ট করতে পারে না। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের পারার সম্ভাবনাও খুবই কম। তো এই খুবই কম সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন আমরা এত ভয় পাচ্ছি? কেন প্রফেসর ইউনূসের মতো বিশ্ববরেণ্য একজন মানুষও মনে করছেন যে আওয়ামী লীগ যে কোনো কিছু ঘটাতে পারে? এই মনে করার কারণটা কি? সম্প্রতি দলগুলোর সঙ্গে আলোচনায়ও এরকম একটা মন্তব্য করেছেন, যেটা নিয়ে বিবিসি প্রতিবেদন করেছিল। বিবিসির সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, প্রধান উপদেষ্টা মনে করছেন যে পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরির চেষ্টা হবে। প্রধান উপদেষ্টার সতর্কতা, অর্থাৎ প্রধান উপদেষ্টা দলগুলোকে সতর্ক করেছেন যে মানে আমাদের কার্যক্রমে পদে পদে বাধা দেওয়া হবে, আমাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করা হবে, সুতরাং সেই চেষ্টায় কান দেওয়া যাবে না, সেই চেষ্টা যেন সফল না হয় সেজন্য আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ব্যাপারটা বারবার প্রধান উপদেষ্টাকে বলতে শোনা গেছে। এই এই মিটিংয়েই শুধু না, এই দুই দিনের যে মিটিং হলো এখানেই না, এর আগেও একাধিকবার এই কথাগুলো বলতে শোনা গেছে যে আওয়ামী লীগ চেষ্টা করছে, কখনো কখনো ভারত একটা বিশৃঙ্খলার সৃষ্টির চেষ্টা করছে, সেরকম কথাও আমরা তার মুখ থেকে শুনেছি। বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে যে আগামী বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাধা আসবে উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা হবে, আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি। তবে বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক না কেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাও তিনি বলছেন।
প্রেস সচিব এই ব্যাপারটা জানিয়েছিলেন এবং প্রেস সচিব বলেছিলেন যে কোনো বাধা মানা হবে না, যে বাধাই আসুক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগ কি ফেব্রুয়ারিতে নির্বাচনের পথে বাধা, কিংবা আওয়ামী লীগ কি ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচন হতে দিতে চায় না? তাতে করে আওয়ামী লীগের লাভ কি? বরং আওয়ামী লীগের তো বোধহয় রাজনৈতিক ইকুয়েশন করলে এটাই লাভ যে যত দ্রুত সরকার গঠন হবে তত দ্রুত একটা রাজনৈতিক সরকারের আমলে তারা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে ধরনের পরাধীনতার মধ্যে রয়েছে, যে ধরনের জেল জুলুমের মধ্যে রয়েছে, সেই তৎপরতাগুলো অপেক্ষাকৃত কমে আসবে। তারা রাজনৈতিক কর্মকাণ্ড ধীরে ধীরে শুরু করার একটা স্কোপ খুঁজে পাবে এবং তারা তারপরের যে নির্বাচন, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে একটা ভালো ফলাফল তৈরি করার চেষ্টা করবে। সেরকমটাই তা আওয়ামী লীগের কৌশল হওয়ার কথা। আওয়ামী লীগ মানে যেহেতু এত পুরনো, বাংলাদেশের সব থেকে পুরনো দল, তারা রাজনৈতিকভাবে এতটা অজ্ঞ কিংবা এতটা শিশুসুলভ হওয়ার কথা নয় যে মনে করবে যে এখনই তারা এই নির্বাচনেই এই নির্বাচন ভণ্ডুল করে দিয়ে তারা কোনো ফয়দা নিবে কিংবা এই নির্বাচনেই অংশগ্রহণ করে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, এরকম ভাবনার কোনো কারণ আওয়ামী লীগের থাকার কথা নয়। কিন্তু আমরা কেন এত ভয় পাচ্ছি? ভয় পাচ্ছি এই কারণেই, আওয়ামী লীগের বিভিন্ন তরফ থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা, ইভেন শেখ হাসিনা নিজেও বিভিন্ন অডিও বার্তায় বারবার যখন বলছেন যে তোমরা রেডি থাকো, আমি আসছি, আমি ফিরে আসছি, আমি কাছাকাছিই আছি, সময় হলেই চলে আসবো, এখন মানে ইদানিং শুনছি যে ডাক আসার সময় হয়ে গেছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন, সম্ভাবনা থাকবে। আর ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার আর কোনো চান্স থাকবে না। তাহলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া ঠেকানোর সূত্র ফাঁস কি? ফেব্রুয়ারিতে নির্বাচন হতে না দেওয়া। তাহলে এই সূত্রের অর্থ কি? যে ফেব্রুয়ারিতে যে কথিত নির্বাচন, এটা একটা পাতানো নির্বাচন, যে নির্বাচনে বিএনপির সাথে ডক্টর ইউনূসের গোপন চুক্তি হয়েছে যে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিবে, বিএনপিকে ক্ষমতা এনে দিবে। নইলে এই কথা তারা কেন বলছে? দর্শক, শহীদুদ্দিন চৌধুরী এনির কথা, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে প্রধানমন্ত্রী যদি হয়, আর ফেব্রুয়ারিতে না হলে আসলে এটা এনি বিস্তারিত বলেন নাই, কিন্তু কথা এটাই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিএনপির কপালে বিপদ আছে। তবে হ্যাঁ, বিএনপির জন্য ভালো বুদ্ধি ভালো হয়ে যাওয়া, ভালো হলে আর বিপদ নেই। ভালো হলে এবার আপনি সেকেন্ড হবেন, পরের বার আপনি ক্ষমতায় আসবেন। আর যদি আপনারা এবারে অবৈধ নির্বাচনের মাধ্যমে ফার্স্ট হতে চান, ক্ষমতায় আসতে চান, তাহলে আপনি আম সালা সব হারাবেন। বিএনপি কারচুপির বন্দোবস্ত করেছে, আবার চান্দাবাজি ছাড়তে পারছে না। এই জন্য জানে যে জনগণ তাদের ভোট দিবে না, ভোট কমছে, অতএব ফেব্রুয়ারিতে কারচুপি করে ক্ষমতা আসতে হবে। এইসব ধান্দা ছেড়ে জনগণের রাজনীতি করেন, ভালো হয়ে যান, যখনই নির্বাচন হোক জনগণ ভোট দিবে, আর এবার না হলে সামনের বার দিবে। এটা একমাত্র রাস্তা বিএনপি। আর হ্যাঁ, এটা ঠিক যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, আর ফেব্রুয়ারিতে নির্বাচন তো আমরা হতে দিব না, কারণ এটা কারচুপি। তারেক রহমানের দেশে আসা পাঁচ সাত বছর যেন ঠেকে যাবে, আসতে পারবেন না।
কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে যা ঘটবে সেটা বিএনপির প্রতিকূলে যাবে ডেফিনেটলি। কারণ বিএনপি পাঁচ আগস্টের পর থেকে যে চাঁদাবাজি করেছে, যে খুন খারাপি করেছে, এগুলো তখন সামনে আসবে এবং এগুলোর কড়াই গন্ডায় হিসাব বিএনপিকে দিতে হবে। আপনি কেন চাঁদাবাজি করলেন, হত্যার রাজনীতি করলেন, একশো ষাট জনের মতো মানুষ হত্যা করলেন কেন? তখন বিএনপি বুঝবে মজা কাকে বলে। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। লক্ষ্মীপুরে কথা বলেন, তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আর সম্ভব নয়। এনি বলেন, রমজানের আগে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে আমরা ধরেই নিতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সরকারের প্রতিনিধিত্ব করবে। মানে একটা গোপন কথা ফাঁসের মতো যে ফেব্রুয়ারিতে হলে ধরে নিতে পারে, ফেব্রুয়ারিতে না হলে আরে ভাই আপনি এই কথা বলেন পারলে যে নির্বাচন যখনই হোক জনগণ বিএনপিকে ভোট দিবে, নির্বাচন সংস্কারের আগে হোক পরে হোক, এমনকি সংস্কারের মাধ্যমে নির্বাচন হলেও জনগণ ভোট দিবে। পারলে আপনি এই কথা বলেন যে পিআর সিস্টেম আসলেও তো বিএনপি বেশি পাবে, বিএনপি সরকার গঠন করবে। আপনি এইভাবে বলেন যে বাংলাদেশে পিআর সিস্টেম আসলেও বিএনপি সরকার, কারণ জনগণ তো বিএনপি, ভয় কিসের? আমরা কোনো আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন ভয় পাই না, জুনেও ভয় পাই না, ডিসেম্বরেও ভয় পাই না, আমরা পিআরও ভয় পাই না, এই ফার্স্ট পাস দি পোস্টেও ভয় পাই না, কিছুতে ভয় পাই না। বলেন সাহস করে, তা পারবেন না। মানে আপনারা একটা গোপন ধান্দা খুঁজছেন যে ফেব্রুয়ারিতে সিস্টেম করে কোনো রকম হোক ক্ষমতায় আসতে হবে। এটা হচ্ছে অসৎ অসততা। তারেক রহমান যে সরকার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন, মানে রোজার আগে হলে, এখন থেকে তারেক রহমান সে প্রস্তুতি নিচ্ছেন একশো আশি দিনে কি করবেন, তিনশো পঁয়ষট্টি দিনে কি করবেন। তাই নতুন চিন্তায় বড় বড় জঙ্গি যুগকে পাশ কাটিয়ে সতেরো বছরের ট্রেন্ডকে বাদ দিয়ে নতুন ট্রেন্ডে নতুন চিন্তায় বাংলাদেশকে বিনির্মাণে তারেক রহমানের হাতে শক্তিশালী করতে হবে। ওই বিএনপির ডেডলাইন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি পর আর কোনো আশা ভরসা থাকবে না। সংস্কার প্রসঙ্গে তুলে শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যে সংস্কার কথা বলছে এ সংস্কার তারেক রহমান একত্রিশ দফার প্রতিফলন। ওরে বাবারে, মানে কথার মধ্যে একটা ফ্যাসিবাদী মানসিকতা, পরিবারতন্ত্রের প্রতিফলন আছে। পরিবারতন্ত্রের বৃত্ত থেকে বের হতে পারেনি, যদিও অনেক জায়গা ধোলাই খেয়ে বের হচ্ছে। যেমন আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ক্যান্ডিডেটরা বলেছিল যে তারেক রহমানের নির্দেশে প্যানেল আসবে। যেই সাধারণ শিক্ষার্থীরা বা আমরা একটু নাড়াচাড়া দিলাম যে ডাকসু তারেক রহমানের কথায় কেন চলবে, তারপরের দিনে অস্বীকার করা শুরু করলো, না না এটা আমরা বলিনি, এটা ছাত্রদলের ইন্টারনাল ভোটের মাধ্যমে আমরা প্যানেল ঠিক করেছি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এখানে যে দেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কথা হচ্ছে, বিশেষ করে এখানে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয় বা তাদের বিভিন্ন প্রত্যাবর্তন এগুলো নিয়ে কথা হয়, অনেকে আতঙ্কে আছে বা ডক্টর ইউনূসকে নিয়েও কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনি আবার বলতেছি, আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হেতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।